বাচ্চাদের বায়না মেটানোর জন্য অথবা বাচ্চাদের টিফিনের জন্য সব সময় বাইরে থেকে জিনিস না কিনে ঘরেই মাঝে মধ্যে একটু বুদ্ধি খাটিয়ে খুবই সহজভাবে এরকম নাস্তার আইটেম তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করে দিলে বাচ্চারা যেমন খুশি হবে, সেই সাথে মজা করে খেয়ে নেবে। আর এই নাস্তাটি বানানোর জন্য আহামরি সেরকম কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র যদি পাউরুটি আর চকলেট ঘরে থাকে তাহলে খুব সহজে মাত্র 10 মিনিটের ভিতরে এরকম একটা নাস্তা বাচ্চাদের সামনে আপনারা পরিবেশন করতে পারবেন। তো বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিচ্ছি, সেই সাথে নিয়ে নিচ্ছি গ্রেট করে নেওয়া চকলেট। আমি এখানে ডার্ক চকলেট নিয়েছি, আপনারা চাইলে 10 টাকা দামের যে ক্যাডবেরি চকলেটটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। তারপর উপরে আরেক পিস পাউরুটি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে, বয়ামের ঢাকনা দিয়ে আমি এই যে দেখুন মাঝখানে ভেবে চেপে ধরে সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কোনো কুকি কাটার থাকে তাহলে আপনারা কুকি কাটার দিয়ে ওইভাবে কেটে নিতে পারেন। তো এই যে দেখুন সাইডের অংশগুলো একটু এবড়ো থেবড়ো হয়ে আছে, তো তার জন্য আমি একটা কেচি দিয়ে সাইডের অংশগুলোকে সমান করে কেটে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে। তো এই যে দেখুন আমি একটা নাস্তা তৈরি করে নিলাম। আর সাইডের অংশগুলো যদি খুলে যায় তাহলে সাইডে একটু পানি লাগিয়ে দিবেন, তাহলে আর খুলে যাবে না। তাছাড়া চকলেটটা মেল্ট হওয়ার পর এমনিতেই সেটা লেগে যাবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই যে লাল অংশগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু আমরা নাস্তা তৈরি করে নিব। এই যে দেখুন এইভাবে ঘুরিয়ে আমি একটা নাস্তা তৈরি করে নিলাম। তারপর একটা টুথপিক দিয়ে খুব ভালো করে এটাকে সিল করে নিতে হবে। তারপর একটা গ্রিল প্যান গরম করে সেখানে 1 চা চামচ তেল দিয়ে পুরো গ্রিল প্যানটাকে ব্রাশ করে নিচ্ছি। আর আমি এখানে গ্রিল প্যানে তৈরি করছি, আপনারা চাইলে নর্মালি যে ফ্রাই প্যান থাকে সেগুলোতেও কিন্তু এইভাবে ভেজে নিতে পারেন। চাইলে আপনারা এটা বাটার দিয়ে তৈরি করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই যে দেখুন নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর আমি হালকা কিছুক্ষণ রেখে তারপর অপর পাশে উল্টে দিচ্ছি। এইভাবে যখন দুই পাশে লালচে কালার হয়ে গেছে তখন আমি এটাকে তুলে নিচ্ছি। এরপর একটা ফ্রাই প্যান গরম করে সেখানে 1/4 কাপ পরিমাণে চিনি দিয়ে 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। তারপর চিনিটা যতক্ষণ না ক্যারামেল হয়ে যায় ততক্ষণ অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একেবারেই লোতে রাখতে হবে, তা না হলে চিনিটা পুড়ে যাবে, তখন খেতে তিতা লাগবে। তো এই যে দেখুন আমার চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এরপর আমরা যে পাউরুটির লাল অংশগুলো তৈরি করে রেখেছি সেগুলো এখানে দিয়ে পাউরুটিগুলো উল্টে পাল্টে চিনির ক্যারামেলটা পাউরুটিতে লাগিয়ে নিব। তো চিনির ক্যারামেলটা লাগিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই নাস্তাটি। আর আপনারা যদি চিনির ক্যারামেল তৈরি করে এভাবে না ভাজতে চান তাহলে অল্প পরিমাণে বাটার, অল্প চিনি আর দারুচিনি গুঁড়া দিয়ে হালকা একটু মিক্স করে এভাবে পাউরুটিগুলোকে ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো পাউরুটিগুলো চিনির ক্যারামেলে ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে এখন এটাকে তুলে নিচ্ছি। আর প্রথম অবস্থায় এটা একটু নরম থাকে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে, খেতে ভালোই লাগে। তো একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি যে প্রথমে পাউরুটিগুলো ভেজে নিয়েছিলাম সেটা একটু ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে। তো বাচ্চারা যখন বায়না ধরবে বা টিফিনের জন্য সব সময় বাইরে থেকে জিনিস না কিনে দিয়ে খুবই সহজে কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন।